হ্যালো magic island, আপনি যদি মনের মতো এনজয় করতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে এই magic island. তো চলুন মনের মতো এনজয় করে আসে। আজকের এই ভিডিওটি দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ম্যাজিক আইল্যান্ডের সমস্ত রাইডের সব খরচ আপনাদেরকে দিব এবং কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দিব। তো চলুন ভিডিও শুরু করা যাক। Hello guys, it's me Luxsu and welcome to my blog Magic Island.
Magic island park ব্যস্ততম নগরী ঢাকা থেকে সামান্য দূরে Keraniganj অবস্থিত সুন্দর এই পার্কটি, যেখানে আপনি একই সাথে পেয়ে যাবেন Dinosaur পার্কের বড় বড় Dinosaur, ড্রাই পার্কের বিভিন্ন রাইড এবং সবথেকে মূল আকর্ষণ ওয়াটার পার্কের সুন্দর সুন্দর রাইডগুলো। পরিবার কিংবা প্রিয় মানুষটিকে নিয়ে খুবই সুন্দর একটি সময় কাটাতে চাইলে এখনই চলে আসেন anwar city magic island পার্কে। আর আসার আগে এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিওতে পার্ট বাই পার্ট করে আমি সমস্ত কিছুর ইনফরমেশন দিতে চলেছি। শুরুতেই বলি কিভাবে আসবেন। ঢাকার যে কোনো স্থান থেকে সরাসরি চলে আসবেন কদমতলী গোল চত্বরে। সেখান থেকে রিক্সাতে ষাট থেকে সত্তর টাকা দিয়ে খুব সহজেই চলে আসতে পারবেন, কিংবা ঢাকার গুলিস্তান থেকে জয়াপাড়া, যমুনা ডিলাক্স কিংবা নবিকল বাসে সরাসরি চলে আসতে পারবেন এই ম্যাজিক আইল্যান্ডের সামনে। এখানে আপনি বড় পার্কিং জোন পেয়ে যাবেন, যেখানে কার পার্কিং মাত্র পঞ্চাশ টাকা এবং মোটরসাইকেল মাত্র তিরিশ টাকা। আর এরপরেই আপনি পেয়ে যাবেন টিকিট কাউন্টার।
এই পার্কে প্রবেশ করতে হলে আপনার টিকিট কাটতে হবে অ্যান্ড এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্যাকেজও আছে। আমরা সর্বোচ্চ প্যাকেজটা নিয়েছি এবং সেই প্যাকেজটা হচ্ছে এক হাজার টাকার প্যাকেজ, যেখানে আপনি ওয়াটার পার্কের সমস্ত রাইড পেয়ে যাবেন এবং এইখানের যে ড্রাই পার্ক রয়েছে এই ড্রাই পার্কের দশটি রাইড আপনি পেয়ে যাবেন এবং প্লাস আরও হচ্ছে একশো টাকা দিয়ে আমরা বাম্পার কারের প্যাকেজটিও নিয়েছি। মানে বাম্পার কার আপনার চড়তে চাইলে আপনার একশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমরা দুজনে দুশো টাকা দিয়ে টিকিট কাটলাম। এখানে এখন মোট তিনটি Dinosaur, আমি, এই আর ওই যে। আপনিও হচ্ছে এই পার্কে আসতে পারেন একেবারে ফ্রিতে এবং সেই টিকিটটি আমি দেবো। আপনি যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন আর এই ভিডিওতে যদি লাইক করেন আর কমেন্ট করেন তাহলেই আপনি কিন্তু চলে আসতে পারেন যদি আপনি লাকি উইনার হন। আর আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব কে লাকি উইনার এবং তাকেও দেখিয়ে দিব যে কে হচ্ছে লাকি উইনার। সো সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করুন।
আপনি যদি ট্রাভেলিং টাইমে নিজেকে আরও স্মার্টভাবে প্রেজেন্ট করতে চান তাহলে এই ট্রাভেল টি শার্টটি আপনার জন্য। টি শার্টটি পাওয়া যাচ্ছে স্বল্প মূল্যে বিভিন্ন কালারে। টি শার্টটি অর্ডার করতে যোগাযোগ করুন লাক্সু পয়েন্ট ফেসবুক পেজে। লাক্সু পয়েন্ট ফেসবুক পেজে আপনি ট্রাভেলের সমস্ত গেজেট অর্ডার করতে পারবেন। তাই আর দেরি না করে লাক্সু পয়েন্ট ফেসবুক পেজে গিয়ে অর্ডার করুন আপনার পছন্দের গেজেটটি, কিংবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেও অর্ডার করতে পারেন।
আমি এখন এই পার্কের অন্যতম ইন্টারেস্টিং একটি জায়গায় আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা মানে গাছ কথা বলে। অ্যাকচুয়ালি এই পার্কের এটাই হচ্ছে সব থেকে বেশি ইন্টারেস্টিং পার্ট, যে এই পার্কে আপনি যা যা দেখবেন না কেন সব কিছুই দেখবেন যে অটোমেটিকভাবে নড়ে। অ্যান্ড এই সাইডটা হচ্ছে Dinosaur ওয়ার্ল্ড বা Dinosaur পার্ক আপনি বলতে পারেন। এখানে আসলে আপনি বিভিন্ন ধরনের Dinosaur দেখবেন। অ্যান্ড আপনি এই গাছটি দেখেন, এই গাছটি কিন্তু হাত পা নাড়ায় এবং কথাও বলে, দেখলে আপনার কাছে বেশ ভালো লাগবে। আর সামনেই রয়েছে বিভিন্ন ধরনের Dinosaur. এখন আমরা একটা Dinosaur আপনাদেরকে দেখাতে চলেছি, আসেন দেখাই। দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু খুব বড় একটি Dinosaur দাঁড়িয়ে আছে এবং তার পিঠের উপর আরেকটি ছোট Dinosaur এবং তার নিচে আরো দুটি ছোট Dinosaur. এবং এখানে কিন্তু আপনি বেশ কয়েকটি Dinosaur পেয়ে যাবেন। অ্যান্ড তাদের অ্যাক্টিভিটিস দেখলে আপনার ভীষণ ভয় লাগবে। সত্যি কথা বলতে আমি কখনো Dinosaur নিজের চোখেও দেখিনি, জানি না Dinosaur আছে কিনা, বাট এখানে এসে যদি আপনি এর অ্যাক্টিভিটিসগুলো দেখেন, শরীর নাড়ানো দেখেন এবং সাউন্ড সিস্টেমগুলো হচ্ছে যদি আপনার কানে আসে, আপনি ভয় পেতে বাধ্য হবেন। সত্যি কথা ভীষণ ভয় লাগতেছে, বাট প্রচুর পরিমাণ এনজয় করতেছি। আপনাদের ফ্যামিলিতে যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে তাদেরকে যদি এখানে নিয়ে আসেন অনেক সুন্দর করে মজা করতে পারবে এবং খুব সুন্দর একটি টাইম পাস করতে পারবে।
এখানে Dinosaur এর বড় একটি মঞ্চ দেখতে পারবেন এবং সেখানে দেখবেন যে বেশ কয়েকটি Dinosaur তাদের মিউজিক প্লে করছে। আর এখানে সবথেকে বড় Dinosaur হচ্ছে এটি, এর লম্বায় তিরিশ ফুট এবং উচ্চতায় পঁয়তাল্লিশ ফিটের মতো। এখানে Dinosaur এর ডিসপ্লে সহ আর বিভিন্ন ধরনের ডিসপ্লে পেয়ে যাবেন, যেমন জিরাফ, বিভিন্ন ধরনের পাখি, বানর, ঘোড়া এবং বাঘের ডিসপ্লে আপনি পেয়ে যাবেন, যার পিঠে উঠে আপনি ছবি তুলতে পারবেন।
এই Dinosaur এর এই সাইডে বা এই Dinosaur পার্কে আপনি Dinosaur সহ আরও অনেক ডিসপ্লে আপনি পেয়ে যাবেন। অ্যান্ড সব জায়গায় ঘুরে ঘুরে দেখে আপনি ছবি তুলবেন। অ্যান্ড সত্যি কথা বলতে ভিডিও করতে করতে খুবই ক্লান্ত হয়ে পড়েছি। অ্যান্ড পাশেই রয়েছে বড় একটি ক্যান্টিন। আপনি যদি হচ্ছে ক্লান্ত হয়ে পড়েন তাহলে এই ক্যান্টিনে আপনি রেস্ট নিতে পারেন এবং এখানে বিভিন্ন খাবার আইটেম রয়েছে, আপনি এখানে হচ্ছে কিছু খেয়েও নিতে পারেন। সো এখন আর না হোক পানি খেতে হবে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বড় একটি কিংকং রয়েছে। অ্যাকচুয়ালি এখানে আসলে আপনি ভয় পেতে বাধ্য হবেন, কারণ এই যে কিংকংটা, কিংকংটার যে সাউন্ড, সাউন্ড ডিজাইনিং বা সাউন্ড সিস্টেমটাই এখানে অন্য রকমের, ভয় পাইয়ে দেওয়ার মতো। আপনি যদি এখানে আসেন আপনার অনেক অনেক ভালো লাগবে। দেখেন কিংকংটা কত বড় আর কত সুন্দর, সত্যি দেখে ভীষণ ভালো লাগবে আপনার। ও এখন কোথায় যাবো জানেন? এখন যাবো আমার ফেভারিট যে রাইডে, সেটি হচ্ছে বাম্পার কার। আর বাম্পার কার না থাকলে পার্কের সৌন্দর্যই আসলে হয় না বা রাইডের সৌন্দর্যই হয় না। সো এই পার্কেও বাম্পার কার আছে, এখন আমি যাবো বাম্পার কার রাইড।
এখন আমি খুবই ইন্টারেস্টিং একটি রাইডের সামনে, অ্যান্ড এই রাইডটির নাম হচ্ছে মৌমাছি রাইড। আপনি যদি হচ্ছে টিকিট না নিয়ে আসেন অ্যান্ড এখানে এসে যদি টিকিট কাটতে চান, এই রাইডে উঠতে চাইলে আপনার টিকিটে খরচ করতে হবে মাত্র আশি টাকা। সো কোনো কথা হবে না, এখন আমরা মৌমাছি হয়ে যাব। তো চলুন মৌমাছি হওয়া যাক। অ্যাকচুয়ালি আমি চাচ্ছিলাম যে রাইডগুলো সম্পূর্ণ করে তারপর ওয়াটার ওয়ার্ল্ডে যাই, বাট ভাই যে ডিজে চলে, ঠিক আছে, নিজেকে আর সামনেই রাখতে পারবো না। সো এখনই আমরা যাব ওয়াটার ওয়ার্ল্ডে। আর ওয়াটার ওয়ার্ল্ডে যদি আপনার যেতে হয় তাহলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য মাত্র ছয়শো টাকা। বাট আমরা তো প্যাকেজ নিয়ে আসছি, আমাদের কোনো টিকিট লাগবে না। আসো। আপনারা এখানে আসলে বেশ কয়েকটি রাইড পেয়ে যাবেন। এই যে Wave পুল পেয়ে যাবেন, ওই ওই পাশে ছোট ছোট বেশ কয়েকটি পুল আছে। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন স্লাইডার। অ্যাকচুয়ালি I think আপনারা এখানে আসলে চরম লেভেলের এনজয় করতে পারবেন, যেটা এখন আমরা করব। আর আরেকটা বিষয়, এইখানের পরিবেশটা অনেক সুন্দর, আপনার ফ্যামিলি বা বাচ্চা কাচ্চা নিয়ে এসে খুব ভালো করে এনজয় করতে পারবেন।
এখানে আপনি ড্রেস চেঞ্জের জন্য ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা চেঞ্জিং রুম পেয়ে যাবেন এবং একশো টাকা দিয়ে সেখান থেকে লকার নিয়ে নিতে পারেন। যদিও দুইশো টাকা জমা দিয়ে লকার নিতে হয়, বাকি একশো টাকা যখন আবার চাবি জমা দিবেন তখন নিয়ে নেবেন।
আমার পিছনে রয়েছে বড় স্লাইডার, কিন্তু এই স্লাইডারে উঠার আগে আপনার কিছু নিয়ম মানতে হবে। যেমন চার ফিটের নিচে যারা আছে বাচ্চারা, এরা কিন্তু উঠতে পারবে না এই স্লাইডে। আর এই স্লাইডে উঠতে হলে আপনাকে অবশ্যই এই যে লুঙ্গি বা জিন্স প্যান্ট ছাড়া উঠতে হবে, মানে অন্য কোনো কস্টিউম পরে উঠতে হবে যেটা সুইমিংয়ের সাথে যায়। আর হচ্ছে টিউব নিয়ে বসে থাকলে চলবে না, আপনার টিউব নিয়ে লাইনে দাঁড়াতে হবে। আর এই যে বড় স্লাইডটি দেখতে পাচ্ছেন, এই স্লাইডের মধ্যে কেউ বসে পড়বেন না, তাহলে পিছন থেকে এসে আরেকজন আপনার ঘাড়ের উপর পড়বে। তো এইসব নিয়মগুলো আপনার অবশ্যই মেনে চলতে হবে। আর এখানে আরেকটি নিয়ম আছে, সেটি হচ্ছে চারপাশে রেলিং দেওয়া। অনেকে আসে রেলিং টপকিয়ে হচ্ছে লাফিয়ে পড়ে, তো আবার উঠে চলে যায়। এগুলো করা কিন্তু এখানে একদমই নিষেধ। যারা যারা এত সুন্দরভাবে এই পার্কটিকে উপভোগ করতে চান এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের মধ্যে একজনকে আমি এই পার্কের সমস্ত টিকিট দিয়ে দেবো একদিনের জন্য। So do subscribe.
সত্যি এই ওয়াটার পার্কটি খুবই সুন্দর, যেখানে আপনি দাদা দাদি, নানা নানি বা ফ্যামিলির সবাইকে নিয়ে কিংবা প্রিয় মানুষটিকে নিয়ে এসে খুবই সুন্দর সময় কাটাতে পারবেন। আর এখানে বড় স্লাইডার এবং ওয়েব পুল সহ মোট ছয়টি রাইড রয়েছে, আর বিশেষ করে বাচ্চাদের জন্য রয়েছে স্পেশাল তিনটি রাইড। সো বাচ্চা বুড়ো সবাইকে নিয়ে এসে মনের মতো এনজয় করতে পারবেন। water park থেকে ফ্রেশ হয়ে সরাসরি চলে আসলাম লাঞ্চ করার জন্য। এখানে অন্যান্য পার্কের তুলনায় খুবই রিজনেবল প্রাইসে খাবার পাওয়া যায়। আমরা একটি সেট মেনু নিয়েছিলাম যার দাম ছিল দুশো সত্তর টাকা, যার সাথে ছিল fried rice, chicken fry, chicken ঝাল ফ্রাই এবং চাইনিজ ভেজিটেবল, আর সাথে এক্সট্রা পানি এবং কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছিলাম। সর্বমোট দাম অনুসারে খাবারের মান খুবই ভালো ছিল।
আমরা এখন খুবই ইন্টারেস্টিং একটি রাইডের উপরে আছি, এটি হচ্ছে রোলার কোস্টার রাইড। এখন এটা তো চড়বো, আর এই রাইডে যারা টিকিট কেটে উঠবেন তাদের হচ্ছে আশি টাকা দিয়ে টিকিট কাটতে হবে, বাট আমরা তো প্যাকেজ নিয়ে আসি। তো চলেন রাইডে ওঠা যাক। ওই যে মৌমাছি, মৌমাছি অনেক সুন্দর, মৌমাছিতে মাথা ঘুরাবেন। আসো ভাই, আরেকজন আরেকজন আরেকজন, তুমি উঠবা, তুমি উঠবা, যাও। দুজন পেয়ে গেছি, একজন হচ্ছে আবরার, আরেকজন হচ্ছে মোহাম্মদ। আবরার অনেক ছোট, ভয় পাচ্ছে, তাই ওর সাথে আরেকজন উঠছে। আর এই তো মোহাম্মদ। মোহাম্মদ সবসময় সবুজটা চাপ দিবা, সবুজটা, দেখা যাক। ওরা অনেক খুশি, আর আমার বিষয়টা দেখেও ভালো লাগছে। সো নেক্সট পার্কে কার সাথে জানি না দেখা হয়ে যায়, সেও পাবে এরকম free ride. So do subscribe. আসা আসা আসা, এখন অক্টোপাস রাইড দেবে হচ্ছে মোহাম্মদ। আবরার উঠবা, উঠবা বাবা, অক্টোপাসে উঠবা, চলো চলো চলো, দৌড় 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 দৌড়, খেলা হবে অক্টোপাস রাইডে, আসো। ওয়াও, রাইডটা কিন্তু প্রচুর পরিমাণ ভয়ানক একটি রাইড, মোটামুটি বাচ্চাদের জন্য কিন্তু অনেক ভয়ানক। আমার পিছনে খুবই সুন্দর একটি রাইড রয়েছে, অ্যান্ড এই রাইডটির নাম হচ্ছে জাম্পিং ক্যাঙ্গারু, মানে হচ্ছে অস্ট্রেলিয়ার কি বলবো জাতীয় পশু। আর এর পেটে বসে আপনি এইভাবে এইভাবে লাফাবেন। পার্কে আসলে আপনার বাচ্চা হতেই হবে, ঠিক আছে? তো এখন আমরা বাচ্চাদের মতো হাইকিং ট্রেনে উঠবো। সো এই ট্রেনের টিকিটের মূল্য কিন্তু আশি টাকা, যারা প্যাকেজ নিয়ে আসবেন তা তো ফ্রি। আমি এখন খুবই ইন্টারেস্টিং একটি রাইডের সামনে, অ্যান্ড এই রাইডের নাম হচ্ছে স্পেস ট্রিপ এবং টিকিটের মূল্য মাত্র একশো টাকা। তো চলুন।
আমার পিছনে এই পার্কের অন্যতম ইন্টারেস্টিং একটি রাইড রয়েছে এবং এই রাইডটির নাম হচ্ছে উড়ন্ত দোলনা বা কেউ ফ্লাইং চেয়ারও বলে বা উড়ন্ত ঘূর্ণিও বলে। আর এই রাইডের টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা। রাইডটি কিন্তু খুবই ডেঞ্জারাস, বাচ্চারা কিন্তু অনেক সাবধান যদি উঠেন। তো তারপরও এখন উঠবো, দেখবো কতটুকু ডেঞ্জারাস।
এখানে আরো বেশ কয়েকটি সুন্দর সুন্দর রাইড আছে যার মূল্য পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে।
অ্যাকচুয়ালি সন্ধ্যার পরে এই পার্কটিকে আরও বেশি সুন্দর লাগে। সকাল দশটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত কিন্তু এই পার্কটি খোলা থাকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝর্ণা, আসলেই দেখতে অনেক সুন্দর লাগে। আর এই পার্কটি ফুল উপভোগ করতে হলে আপনার চলে আসতে হবে সকালবেলা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি ফুল উপভোগ করতে পারবেন। অ্যান্ড আমার সাবস্ক্রাইবার অ্যান্ড এই ভিডিওতে যারা লাইক কমেন্ট করবে তাদের মধ্যে থেকে লাকি উইনার কিন্তু পেয়ে যাবে এই পার্কের সমস্ত রাইড আমার পক্ষ থেকে। সো do subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।